সঙ্গে মাতা সরস্বতী, লক্ষ্মী, পার্বতী, তারা সকলেই এই ব্রহ্মলোকের দিকে আগমন করছে।
ভালোবাসার ভালোবাসার
এদিকে এদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ও মাতা সরস্বতী লক্ষ্মী পার্বতী এই ব্রহ্মলোকে নিজ নিজ আসন গ্রহণ করলেন। আর ওদিকে মহাতপস্বী দুর্বাসা বেদ জ্ঞান লাভ করার জন্য এই ব্রহ্মলোকের দিকে আগমন করছে। হে বিধাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হে মাতা লক্ষ্মী সরস্বতী পার্বতী, এই মহাতপস্বী দুর্বাসা আপনাদের রাঙা চরণে জানাই সহস্র কোটি প্রণাম, সহস্র কোটি প্রণাম। কল্যাণ বৎস বৎস, কল্যাণ বৎস, বলো বলো বৎস, কিবা হেতে ব্রহ্মলোকে আগমন, আজ সকলে মোরা তব মনোবাসনা করিব পূরণ। হে পিতামহ, হে পিতামহ, আপনার মানস পুত্র মহর্ষি অত্রি পরম সাধবী অনুসূয়ার পুত্র দুর্বাসা বেদ জ্ঞান লাভ করার জন্য আপনার এই ব্রহ্মলোকে আগমন। তাই হে বিধাতা, এই বাসনা মম করহ পূরণ। ওরে ওরে বৎস দুর্বাসা, তুমি আমার মানস পুত্র বৎস, তাই এসো বৎস আসন গ্রহণ করো, আর স্বয়ং আমি তোমাকে বেদ জ্ঞান দিয়ে তোমার মনোবাসনা করিব পূরণ। বলো বলো বৎস, অগ্নি হে প্রহিত, হে প্রহিত, অগ্নি হে প্রহিত। হে দেবী সরস্বতী, বলো বলো মাতায় ও কারণ আগে গোলক ধরে হাসবে কেন? তবে কি আমার এই বেদ পাঠ অসত্য? হে বিধাতা, আমি আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন বলুন বিধাতা, আমার কি এই বেদ পাঠ অসত্য? না না বৎস, তোমার বেদ পাঠ অসত্য নয়। তবে তবে কি আমার উচ্চারণ অসত্য দেবী সরস্বতী? না না বৎস, তোমার উচ্চারণ অসত্য নয়, কিন্তু বেদজ্ঞানের কণ্ঠস্বর এই মতো হয় না বৎস।
ও আমার কণ্ঠস্বর, আমার কণ্ঠস্বর আপনাকে কর্কশ রেখেছে তাই না দেবী? অর্থাৎ আপনার মতো কণ্ঠস্বর এই ত্রিজগতে আর কারণ নয়, তাই আপনার মনে অভিমান হয়েছে। এই ত্রিজগতে স্বরের স্বামী শুধু আপনি। আপনি আমাকে বৎস বলবেন না দেবী সরস্বতী, আপনি আমাকে অপমান করেছেন, এই তপস্বী দুর্বাসার অপমান। তাই আমি আজ আপনাকে অভিশাপ দিচ্ছি দেবী, যার অভিমানে এই ব্রহ্মলোকে দীর্ঘদিন ধরে করা বসবাস, সেই অহংকার আপনার ভেঙে অতি শীঘ্র এই ব্রহ্মলোক থেকে হইবে পতন। ওরে বৎস, ওরে বৎস দুর্বাসা, এই সামান্য অপরাধে আমায় এত বড় অভিশাপ দিও না বৎস, দিও না। এই অভিশাপ ফিরিয়ে নাও। না না মাতা না, তা কখনো হতে পারে না। যেমন বৃক্ষের পাতা একবার খসে পড়লে পুনরায় জোড়ানো যায় না, সেই মতো আমার মুখ থেকে বের হওয়া বাক্য আমি ফিরিয়ে নিতে পারবো না। ওগো মাতা, আপনাকে এই অভিশাপ ভোগ করতেই হবে, ভোগ করতেই হবে, ভোগ করতেই হবে। তুমি কি সর্বনাশ ঘটালে দুর্বাসা? তুমি জানো না দুর্বাসা, এই ব্রহ্মলোকে যদি দেবী সরস্বতী না থাকে তাহলে এই ব্রহ্মলোকে বেদ জ্ঞান প্রয়োগ কে করবে? স্বরের জ্ঞান কে দেবে? সরস্বতী বিনা জ্ঞান বৃদ্ধি কি করে হবে? হে পিতামহ, হে পিতামহ, আজ থেকে দেবী সরস্বতীর জ্ঞান বৃদ্ধির বিকাশ হবে ওই গন্ধর্ব লোকে, এবং সেই গন্ধর্ব লোকেই দেবী জন্ম নেবে। দুর্বাসা, তুমি আমার সামনে আমার এই ব্রহ্মলোকে আমার দেবী সরস্বতীকে অভিশাপ দিয়ে তুমি তোমার ব্রহ্মলোকে থাকার স্থানকে অযোগ্য বানিয়েছো। তাই আজ আমি তোমাকে এই ব্রহ্মলোক প্রস্তাব করে দিচ্ছি, অতি শীঘ্র, অতি শীঘ্র তুমি এই ব্রহ্মলোক ছেড়ে চলে যাও। ঠিক আছে, ঠিক আছে বিধাতা, আপনার আদেশ মাথা পেতে গ্রহণ করে নিলাম। আজ আপনার আদেশ অনুসারে আমি এই ব্রহ্মলোক ছেড়ে চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। ওগো বিধাতা, এ কি অঘটন ঘটলো আমার কপালে? ও কারণে অভিশাপ দিয়ে গেল দুর্বাসা মরে, এই ব্রহ্মলোক ছেড়ে গন্ধর্ব লোকে যেতে হবে মরে।
তাই ওগো বিধাতা, এই হতভাগী সরস্বতী অস্থি প্রণাম গ্রহণ করুন। এ তুমি কি বলছো দেবী? এ তুমি কি বলছো? তুমি তো এই ব্রহ্মলোকের আত্মা, তুমি ছাড়াই ব্রহ্মলোকে কোনো সার নেই দেবী, তুমি ছাড়াই ব্রহ্মলোকে কোনো সার নেই। জানো দেবী, আজ আমার নিজেই নিজেকে কত ছোট্ট মনে হচ্ছে, কত তুচ্ছ মনে হচ্ছে। আমি স্বয়ং বিধাতা হয়ে, আমি স্বয়ং বিধাতা হয়ে আজ নিজের জন্য কিছুই করতে পারলাম না দেবী, আজ নিজের জন্য কিছুই করতে পারলাম না। শোনো শোনো ব্রহ্মদেব, আপনি ব্যাকুল হবেন না, আপনি অন্তর্যামী, আপনি তো সবাই জানেন ওই দুর্বাসার অভিশাপের সময় পূর্ণ না হওয়া পর্যন্ত দেবী সরস্বতীকে আপনার এই ব্রহ্মলোক ছেড়ে চলে যেতেই হবে। তাই আপনি দেবী সরস্বতীকে ওই গন্ধর্বলোকে যাওয়ার অনুমতি দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব, আমি তাই করব। হে দেবী, আমি আমার এই দুঃখী মন থেকে বলছি, তুমি যেখানেই থাকবে, যে রূপেই থাকবে, সদা সর্বদা চির সুখী হয়ে থাকবে, চির সুখী হয়ে থাকবে।